মুখ থাকলেই সব কথা বলতে নেই, মনে থাকলেই সেটা উচ্চারণ করতে নেই। মানুষের মুখ আছে বলে যা নয় তাই বলে দিলাম, তাতে সামনের মানুষটার মেন্টালি বা ফিজিক্যালি বা মনে কী আঘাত পড়ছে সেটা বুঝলাম না। আমার যা ইচ্ছা তাই মনে আসলো সেটাই বলে ফেললাম, তাকে আঘাত দিয়ে ফেললাম, সেটা একদমই উচিত নয় কো। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই একটা নতুন সকালে। বৃষ্টি হলেও টেম্পারেচারটা এমন লেভেলের রয়েছে যে যতই জল খায় না কেন শরীরে ঠিক জলের অভাব দেখা দিচ্ছেই, এবং তার জন্য মাঝে মাঝে একটু করে গ্লুকন-ডি খাচ্ছি, না হলে এনার্জিটা একদম লস হয়ে যাচ্ছে। আর এত অত্যাধিক পরিমাণে ঘাম হচ্ছে যে শরীরে এনার্জিটা লস হতে বাধ্য। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বেডটাকে ক্লিন করে নেবো, কারণ বেডটা ক্লিন থাকলে মোটামুটি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর আমার বরাবরই অভ্যেস, আমি ছোটোবেলা থেকেই বেড ক্লিন করতে অভ্যস্ত। আমি বরাবরই আমাদের ঘরের, আমার মায়ের ঘরের, বাপের বাড়িতে দুটো ঘরেরই বেড আমি নিজেই সেট আপ করতাম। আর এই বেডটা একদম টান টান হয়ে থাকবে সেটা একদম আমার খুব পছন্দ। ওই জন্য প্রতিদিনই আমি বিছানার চাদরটাকে তুলে নিয়ে গিয়ে বাইরে ঝাড়ি, তারপরে এসে ভালোভাবে টান টান করে মেলে দিই।
সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের যত্নার্থী একটু আধটু করে থাকি এবং তারপরে সারাদিনের কাজ করতে করতে আর সময় পাওয়া যায় না। আর সকালবেলার এইটুকু যত্ন করার জন্য নিজের স্কিন টিনগুলো ভালো থাকে। সারাদিন একজন হাউসওয়াইফকে কী পরিমাণ কষ্ট করতে হয়, কী পরিমাণ কাজ করতে হয় সেটা একজন হাউসওয়াইফই জানে। ইভেন যারা অফিস করে তাদেরকেও ঘরে কাজ সামলে বাইরে অফিস করতে হয়, আবার এসেও ঘরের কাজ সামলাতে হয়। তার মধ্যে সামান্য একটু যত্ন আত্তি নিলে নিজের মনটা ভালো হয় এবং শরীরটা তো অবভিয়াসলি ভালো থাকেই। সকালবেলা বেডটা ক্লিন করে নিজের একটু প্যাম্পারিং করার সাথে সাথে মেয়েটাকে পড়তে বসিয়েছিলাম, সামনেই ওর পরীক্ষা। তো ওকে পড়ানো টড়ানো করার পর এখন এসছি ঘরের একটু আধটু কাজ করব আর ব্রেকফাস্টটা রেডি করব। যতই সুন্দর করে আমি সোফাটা বাগিয়ে রাখি না কেন, একটু পরে এটার একদম অবস্থা খারাপ করে দেয় আমার মেয়ে যখন ঘরে থাকে, কারণ এটা একদমই এরকমই পারফেক্টলি ফিটফাট হয়ে থাকে না। ও সমস্ত বসে এদিকে ঘুরবে ওদিকে ঘুরবে, আর যে ওপরের আমি কভারগুলো সুন্দর করে বিছিয়ে রাখি সেগুলো সব নিচে চলে আসবে। হ্যান্ডেলেও আমি কভার দিয়ে দিয়েছি যাতে হ্যান্ডেলগুলো নোংরা না হয়, কিন্তু সেইগুলোও ও ফেলে দেয়। কিন্তু তারপরে আবার আমি রিটার্ন করে সেগুলো আবার গোছাই। এটা আমার প্রতিদিন বেসিসে রুটিনের মধ্যে চলতেই থাকে যে ও এই জায়গাতে খেলনা জড়ো করছে, আমি গোছাচ্ছি, আবারও জড়ো করছে, আবার গোছাচ্ছি, এটা চলতেই থাকে। এখন আমি আমার ঠাকুমার সাথে একটু কথা বলছিলাম ফোনে। প্রতিদিন সকালবেলা আমাকে ঠাকুমা ফোন করে খবর নেয়। আমি ঠাকুমার সাথে প্রতিদিন সকালবেলা একবার করে ফোনে খানিকক্ষণ গিয়ে যাই, তারপরে আবার বাকি কাজ করি। ব্রেকফাস্ট করার পরে আমি বসেছিলাম, আমার কম্পিউটারে একটু কাজ ছিল, সেই কাজে মাঝখানে এমন এমন কাজ পড়ে যায় যে আমাকে একটুখানি করে আবার সময় বার করে কম্পিউটারে বসতে হয়। এই কম্পিউটারে বসতে গেলে বেশ অনেকটা সময় নষ্ট হয়, তার জন্য আমি এখন ঠিক করেছি মেয়েটাকেও ল্যাপটপে বসাবো। আমি যখন কম্পিউটারে কাজ করি না তখন ও খুব ডিস্টার্ব করে আমাকে, আর তখন খুব অসুবিধা হয়। তো ওকে যদি আমি ল্যাপটপে বসিয়ে দিই তাহলে ল্যাপটপটাও ওর শেখা হয়ে যাবে আর আমারও কাজটা আসান হয়ে যাবে। দেখা যাক কতদূর কী করা যায়। আমার এক্সট্রা একটা ল্যাপটপ আছে, সেটা নিয়ে ওকে বসাবো ভেবেছি।
মেয়েটাকে টাস্ক করতে দিয়েছিলাম, নিয়ে আমি ওদিকে কম্পিউটারে একটু কাজ করছিলাম। তো কিছুতেই সে হবে না, আমাকে ওর দিকে ঘুরেই ওর সাথে এ করতে হবে। তো আমি ওদিকে কম্পিউটারে কাজ সেরে এখন ওর দিকে ঘুরলাম যে ওকে আগে টাস্কটা করাই, তারপরে আবার আমি আমার কাজটা সারবো। আমার বাচ্চাটা এমন, পুরো অ্যাটেনশান ওকে দিতে হবে। যদি আমি ওখান থেকে নড়ে চড়ে চলে যাই, ওদের স্কুল টিচার বলতো যে এক পাতা করে ওদের ওয়ার্কশিট দিয়ে দিতে এবং সেটা ওদেরকে করতে দিয়ে আপনারা চলে যান অন্য জায়গায়, নিয়ে তারপরে করা হয়ে গেলে সেটা চেক করুন। কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে সেটা হবে না। যদি আমি কিছু টাস্ক দিই তো আমাকে কন্টিনিউয়াস ওর কাছে বসে থাকতে হয়। যদি আমি সরে যাই তাহলে আর ও সেটা করবে না, ও পিছন পিছন সেখানে আমি যেখানে যাচ্ছি কাজ করতে ও সেখানে চলে যাবে। আর আমার ক্ষেত্রে এমন হয় যে আমি কোনো কাজ একটা করতে পারি না, আমার মনে হয় দু তিনটে কাজ একসাথে চলুক এরকম সুবিধা হয়। যেমন ধরো মেয়েটাকে পড়তে বসিয়েছি, তখন আমি বসে বসে শুধুই যে ওকে পড়াবো সেটা আমার হয় না, আমি তখন কিছু না কিছু কাজ খুঁজে বার করি। যেমন ধরো জামা কাপড় গোছালাম বা কিছু সেলাই ফোড়ের কাজ করলাম, কিছু না কিছু করতে থাকি। কারণ ওই যে শুধু বসে বসে পড়াবো আর বা বসে থাকবো সেটা আমার দ্বারা হয় না। বরাবরই এটা অভ্যেস, হয়তো আমার মা ঠাকুমার কাছ থেকে পেয়েছি, ঠাকুমাও এরকম দেখেছি কখনোই বসে থাকতে পারে না। এখন ইভেন এত বছর বয়সী আমার ঠাকুমা এখনও বসে থাকে না, কিছু না কিছু কাজ খুঁজে বার করতেই থাকে এবং খুটু খুটু করে কাজ করতেই থাকে। জামা কাপড় কটা গোছানো হয়ে গেছিলো সে কটা তুলে পাট পাট করে তুলে রাখছি, একদম যেখানকার জিনিস সেখানে তুলে রাখি, আমার ওটাই অভ্যেস, আমার ভালো লাগে। আর যেখানে সেখানে ওরকম গাদ হয়ে পড়ে রইলো ওই জিনিসটা আমার একদমই পছন্দ নয়। তারপরে আমি একটু মুখে ক্রিম মাখলাম। নতুন নতুন কোনো জিনিস এলে সেটার প্রতি দেখবে একটু অবসেশনটা বেড়ে যায়, আমার হয়, জানি না কারোর হয় কি না, যে এই নতুন জিনিসটা এসছে এটাকে একটু তুলে তুলে ইউজ করব, তুলে তুলে রাখবো। বা ধরো একটা নতুন ক্রিম এলো একটু বেশি করে ইউজ করি, ইউজ করে করে দেখি কেমন লাগছে এরকম আর কি। তো মুখটা একটু মনে হচ্ছিলো চপচপ চচ্চর করছে, তো ভাবলাম একটু ক্রিমটা লাগিয়ে নিই। আর এই ক্রিমটা এত লাইট, কোনো রকম ঘামও হয় না কিছুও না, অথচ ময়শ্চারাইজারের সুন্দর কাজ করে। অত্যাধিক গরমের ফলে মানুষের স্কিনে অনেক রকমের রোগ দেখা যায় বা অনেক প্রবলেম দেখা যায়। আমার সাধারণত স্কিনে সেরকম কিছু প্রবলেম হয় না, কারণ আমি চেষ্টা করি ঘরোয়া সমস্ত উপচার ব্যবহার করা, কিন্তু তবুও একটু তো বাইরের জিনিস লাগেই, তাই না? ঘরটা যখন ঠান্ডা হয়ে যায় এসিতে তখন একটু ময়শ্চারাইজার লাগে, সেক্ষেত্রে এটা আমার মনে হয় পারফেক্ট। খুব বেশি চপচপেও না, একদম লাইট আর একদম সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়।
ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচতে দিয়েছিলাম, ও কটা কাচা হয়ে গেছে, এখন ও কটা মেলে নেবো। এই যে আমার মেয়ে আমার সাথে সাথে রয়েছে দেখতে পাচ্ছ। এরপরে দুদিন পর থেকে আর দেখতে পাবে না, কারণ সে স্কুলে যাবে আর সেই সময় আমার সমস্ত ঘরের কাজ <laughs> হয়ে যাবে, আর তখন আমার ভিডিওও হয়ে যাবে। তো মেয়ে যখন ঘরে থাকে তখন আমার সাথে সাথে থাকে এবং ভিডিওতেও ওকে সবসময়ই দেখা যায়। হাজব্যান্ডের শার্টটাকে আমি খুব ভালোভাবে সোজা করে তারপরে মিললাম, কারণ ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে খুব বেশি চুপসে যায়, কুঁকড়ে যায়, জড়ো জড়ো হয়ে যায় এবং যার ফলে সেটা শোকাতে দেওয়ার সময় যদি আমি টান টান করে না মিলি তাহলে সেটা আয়রন করার সময় খুব অসুবিধা হয় প্রথমত। আর দ্বিতীয়ত ওয়াশিং মেশিনে কাচার সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো মিলে দিলে খুব সুন্দর টান টান হয়ে যায়, কিন্তু সেটাকে যদি খানিকক্ষণ ফেলে রাখা হয় সেটা একদম জড়ো জড়ো হয়ে যায়, কারণ সেটা অর্ধেক শুকনো হয়েই বেরোচ্ছে। ওয়াশিং মেশিন থাকার যেমন অনেক অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কিন্তু তবুও মানুষ কাজের সুবিধার্থে বেশি অত্যাধুনিক জিনিস ব্যবহার করে, এটাই স্বাভাবিক। আমিও ব্যবহার করি, কিন্তু ব্যবহার করার ফলে এগুলো মেনটেন করি। আজকে হাজব্যান্ড মশাইকে বলেছিলাম কিছু টব নিয়ে এসো, কিছু কিছু গাছ বেড়ে গেছে, সেগুলো ছোটো টবে আর ধরছে না, সেগুলো একটু বড় টব দরকার। তো ওই যা টবগুলো এনে রেখেছে, ব্যাগের মধ্যে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো নতুন টব রাখা আছে, মাটি রাখা আছে, মাটিটাও আমাদের কিনে আনতে হয়, যেখানে সেখানে তো আর মাটি পাওয়া যায় না। আমাদের ওই নার্সারিতে গিয়ে সার মেশানো মাটি কিনে আনতে হয় এবং সেটা বস্তা পিছু 100 টাকা বা 50 টাকা এরকম কিছু নেয়, আমিও ঠিক মনে নেই আমার। তো ওই সার মেশানো মাটিটা দিয়ে আমাদের গাছ লাগাতে হয়। মানুষ যেটা পায় না সেটা কখনোই চায় না, যেটা চায় সেটা কখনোই পায় না। সবসময় উল্টোটাই কাজ করে মানুষের মেন্টালিটির ক্ষেত্রে। যেমন ধরো আগে যখন আমি বাড়িতে থাকতাম, বাপের বাড়িতে, তখন মনে হতো ইস একটা আমার ফ্ল্যাট মতো ঘর হলে ভালো হতো। ফ্ল্যাট বাড়ি দেখে আমার ভীষণ ভালো লাগতো, মনে হতো যেন ফ্ল্যাটটাই সবথেকে সুখের জায়গা, সবথেকে ভালো, কোনো ঝুট নেই, ঝামেলা নেই, অশান্তি নেই। এখন যখন ফ্ল্যাটে এতদিন ধরে রয়েছি, এখন আমি ফ্ল্যাটে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছি। এখন আমার মনে হয় ঘরটাই সবথেকে সুখের জায়গা। কত সুন্দর খোলা উঠান আছে, একটু গিয়ে বসতে পারবে, ছাদ আছে, একটু হাঁটতে পারবে, একটু মাটি পাওয়া যায়, গাছ লাগাতে পারবে। কিন্তু ফ্ল্যাটে তো কিছুই হয় না কো। তো এই হচ্ছে মানুষের ধর্ম, যখন যেটা পায় সেটাতে সে খুশি থাকতে পারে না কো। কিন্তু যদি মানুষ যেটা পায় সেটা যদি খুশি থাকতে শিখে যায় তাহলে তার থেকে ভালো আর পৃথিবীতে কেউ হয় না। জানি বড় বড় জ্ঞান দিচ্ছি, কিন্তু বাস্তবটা কিন্তু এটাই।
অত্যাধিক বকবক করে ফেলেছি, চলো একটু বাথরুমের কাজটা সেরে নিই। দুটো চপ্পল বাইরে থেকে বহুদিন ধরে পড়েছিল, ভাবছি এটা কবে থেকে ধুয়ে রাখবো ধুয়ে রাখবো। আমারই চপ্পল, অন্য কারুর নয়, ওই আমার কুড়েমের জন্য পড়েছিল, তো সেই কটা আজকে ধুয়ে নিচ্ছি। কিছুই না, শুধু ধুলো পড়ে নোংরা হয়েছে আর কিছু না। ওটাকে ভালোভাবে ধুয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নেবো যাতে আমি বাইরে পরতে পারি। আমার অনেকগুলো জুতো হয়ে গেছে, কারণ আমি একটা স্পন্সরশিপের অ্যাডের জন্য জুতো পেয়েছিলাম, তার জন্য প্রচুর প্রচুর পরিমাণে জুতো পেয়েছিলাম, মানে এক বস্তা জুতো পেয়েছিলাম বলতে পারো। তো তার মধ্যে খানিকগুলো মাকে দিয়েছি, খানিকগুলো শাশুড়িকে দিয়েছি, নিজের জন্য খানিকগুলো রেখেছি। এখনও আমার ডিভানে পড়ে আছে দুখানা জুতো, সেগুলো এখনও উদ্বোধনী করা হয়নি। তো তার জন্য একটু জুতো বেশি হয়ে গেলে ওই গড়াগড়ি খায় বলে না, তো ওই আমার জুতো বেশি হয়ে গেছে বলে গড়াগড়ি খাচ্ছে। দুটো বাইরে গড়াগড়ি খাচ্ছিলো, তুলে এনে দুটোকে পরিষ্কার করছি যে পরা যাবে অন্তত, না হলে ওই হয় না নিজের এত রয়েছে তবু সে হাজব্যান্ডেরটাকে নিয়ে টানাটানি, আমার হচ্ছে সেই অবস্থা। আমার বরের যে জুতো পরে আছে সেইটা পরে পরে আমি আমার মেয়েকে দিতে যাই, মেয়েকে ইয়ে করতে যাই, আর আমার যে জুতোগুলো পরে আছে সেগুলো ধুলো পড়ছে, সেগুলো পরা পরে আমার ইয়ে নেই, তো ওগুলোকে পরিষ্কার করে রাখছি যাতে বরেরটাকে নিয়ে টানাটানি করবো না, নিজেরটা অন্তত পরতে পারি। আজকে ওইটাই কাজ করব। এর মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি ঝটাপট এই দুটো পরিষ্কার করে নিয়ে চানটা সারি। আর তুমি আমাকে একটা লাইক করে দাও দেখি ভাই, তাড়াতাড়ি একটা লাইক করে দাও, নিয়ে শেয়ার করে দাও ভিডিওটা, ঠিক আছে? আর একটা কাজ করো, ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
চান টান করে নিই, নিয়ে এরপরে একটু ঠাকুর প্রণাম করব, মানে পুজো করব, ভোলে বাবাকে একটু চান করাবো, ঠাকুরকে ফুল দেবো, ঠাকুরকে খাবার দেবো, একটু ধূপ দেখাবো গোটা ঘরে। সাধারণত আমি এইভাবেই পুজো করে থাকি। এবং এরপরে লাঞ্চের প্রিপারেশান করব। লাঞ্চে একটা খুব সুন্দর ডিশ বানিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কেউ কখনো এরকমভাবে ঢ্যাঁড়স মাখা খেয়েছো? এটা হচ্ছে ঢ্যাঁড়স মাখা বানিয়েছিলাম আজকে। ঢ্যাঁড়স সেদ্ধ করতে দিয়েছিলাম 4টে মতো, ছোট ছোট কচি কচি, এবং তার সাথে আলু দিয়েছি একটু বেশি করে। খুব একটু বেশি ঢ্যাঁড়স হয়ে গেলে খেতে ভাল লাগে না। আর তার মধ্যে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়েছি। নিয়ে এটাকে খুব ভালো করে সেনে সেনে মাখবো, দারুণ খেতে হয়। কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে এরকম করে ঢ্যাঁড়স মাখা এক তাবড়া থাকলে এই দিয়েই ভাত তোমার চলে যাবে। যদি খেয়ে না থাকো খেয়ে দেখতে পারো। আর তার সাথে বাকি এই যে পঞ্চপদ বানিয়েছিলাম তার মধ্যে এই দেখো, এর মধ্যে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজা করেছিলাম, একটু উচ্ছে ভাজা করেছিলাম, ঢ্যাঁড়স পাতা তো দেখালামই, একটু আন্ডা কারি বানিয়েছিলাম, স্পেশাল আন্ডা কারি। আন্ডা কারিটার মধ্যে আলু খুব একটা দিইনি, দুটি মাত্র দিয়েছিলাম একটু মাখা মাখা হওয়ার জন্যে। আর চাটনি ছিল, দই ছিল, আম ছিল।